এই প্যান্ডেলের ভিতরে কিন্তু একদম একটা ন্যাচারাল এসি তৈরি করা হয়েছে। এবছর আমি কিন্তু আমার একটা খুব প্রিয় মণ্ডপে এসেছি, সেটা হলো সল্টলেকের ইসি ব্লক। প্রিপারেশনের সময় আমি এখানে এসেছিলাম, আর এবছর ওদের থিম হলো নীড়। জলের উপর ভিত্তি করে কিন্তু এবছর ওরা একটা খুব অপরূপ সুন্দর মণ্ডপ আমাদের উপহার দিয়েছে। মণ্ডপ একদম রেডি হয়ে গেছে, উদ্বোধন হয়নি, উদ্বোধন হবে আগামীকাল, মানে মহালয়ার দিন ভিডিও করছি, কালকে বাদে পরশু দ্বিতীয়ার দিন কিন্তু উদ্বোধন হবে। আর এখানে এই যে চারিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের বাড়ির প্রচুর কুয়া পাতকুয়া এইসব করতে কিন্তু চারি ব্যবহার হয়, সেটা খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। আর এখানে নীড়, এই যে অতিরিক্ত মানুষের মানে অতীতে মানুষের জীবনযাত্রা ছিল অত্যন্ত সাধারণ, কিন্তু চিন্তাভাবনা ছিল উন্নত। এই যে নীড়ের যে টোটাল থিমটা, সেই থিমটা কিন্তু এক্স্যাক্টলি এই জায়গাটার মধ্যে খুব সুন্দরভাবে মেনশন করা আছে। পার্ট কিন্তু এখান থেকেই শুরু হয়। এই জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে। আর এখানে আসার পর যে জলের আওয়াজটা, এই জলের আওয়াজটা কিন্তু আমার বেশ ভালো লাগছে। উপর থেকে জলগুলো পড়ছে নিচে, আর এখানে একটা ওয়াটার লাইন এরকম করা হয়েছে, আর সবই কিন্তু মাটির হাঁড়ি এখানে ব্যবহার করা হয়েছে। বাহ, এই জায়গাটা কি সুন্দর লাগছে, আমার কিন্তু হেভি লেগেছে এই জায়গাটা ফর the timing. আর এই যে মাটির হাঁড়িগুলো, মানে যেটা বেসিক যেটা ফিল হচ্ছে আমার এখানে আসার পরে, সেটা হলো একটা হালকা হালকা ঠান্ডা, যেহেতু চারিদিকে জল, মাটির হাঁড়ি, তার জন্য কিন্তু একটা হালকা হালকা ঠান্ডা আপনি ফিল করবেন, মানে ন্যাচারাল এসি কিন্তু বলা চলে। এখানে একটা ন্যাচারাল এসি তৈরি হয়েছে। তার সাথে সাথে এই যে মাঝখানে এখানে একটা জিগজ্যাগ ইয়ে আছে, এখানে আপনারা একটু দাঁড়াতে পারেন, টাইম পেলে একটু ফটো ফটো তুলতে পারেন। বাট এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এটা হলো মেন আউটার লেয়ারটা, মানে আমি যে বাইরেই পুরো জায়গাটা ঘুরলাম, এই জায়গাটা কিন্তু কিছুটা এরকম হয়েছে। আমি কিছুক্ষণ আগে যে বেশ কটা ড্রোন শট নিয়েছিলাম, ড্রোন শটগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছিলো। উপর থেকে এই জায়গাটাকে খুব সফট, আর এই যে ব্যাকগ্রাউন্ড একটা মিউজিক, আর তার সাথে সাথে এই যে জল পড়ার আওয়াজটা, এটা কিন্তু বেশ ভালো লাগছে। এটা হলো অন্দরমহল, অন্দরমহলও কিন্তু আমরা সেম সেই মাটির কাজ দেখতে পাচ্ছি। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো মাটি দিয়ে তৈরি হয়েছে। মানে যেমন আমরা সেই মাটির ঘোড়াগুলো হয় না, মানে যেটা আমরা বাড়িতে আগে কুজো থাকতো, সেই কুজোর উপর বেস করে কিন্তু পুরোটা তৈরি হয়েছে। আপনি যদি প্রতিটা ঠাকুর দেখেন, এত সুন্দর থিমের সাথে ম্যাচ করে তৈরি করা হয়েছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি খুব সিম্পলিস্টিক, এর মধ্যে কিন্তু কোনো আর্টিফিশিয়াল জিনিস আপনি পাবেন না পুরো মণ্ডপে। যেমন একটা খুব সিম্পলিস্টিক মণ্ডপ হয়, সেরকমই কিন্তু এটাকে রাখা হয়েছে। আর এই হলো তোমার মায়ের মূর্তিটা, খুব সুন্দর। যেটা আমি বলছিলাম, ওদের যে থিমটাকে কিন্তু এই ঠাকুরটা কমপ্লিটলি জাস্টিফাই করছে। তার কারণ এটাকে দেখতে এতটা সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। চারিদিকের অ্যাটমসফিয়ারটাও কিন্তু বেশ ভালো। আমার কিন্তু জায়গাটা বেশ ভালো লেগেছে, তার কারণ এত একটা সিম্পলিস্টিক থিম আর তার সাথে সাথে এই ন্যাচারাল এসি, এটা কিন্তু আমার হেভি লাগলো। আপনারাও যদি সল্টলেক চত্বরে থাকেন, এই জায়গাটা ঘুরে যাবেন। সিটি সেন্টার 1 থেকে লেস দেন 1 কিলোমিটার, আর এফডি ব্লক থেকেও একদম বাঁদিকে কিন্তু এই পুজোটা হয়। আমরা প্রিপারেশন সময় এসেছিলাম, খুব ভালো লেগেছিলো। আর ওভারঅল এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, মণ্ডপটা তৈরি হয়ে যাওয়ার পরও কিন্তু বেশ ভালো লাগছে। আর এটা উদ্বোধন হবে, আমি মহালয়ার দিন ভিডিওটা করছি, এটা উদ্বোধন হবে কাল বাদে পরশু।
তার মানে দ্বিতীয়াতে উদ্বোধন হয়, তারপর থেকে কিন্তু আপনারা এই মণ্ডপটা এসে দেখে যেতে পারেন। আমার মনে হয় আপনাদেরও এই মণ্ডপটা বেশ ভালো লাগবে।